আমার যান যান, কিনা না তাহলে আপনার দেবো কি করি? আর ও
একবারে বলো।
এটা কানা খোড়ালে আমার।
হ্যাঁ বলো।
এই সাইজের করে কম কাস্টমার ভাই, এই ছোট মোটো তার কাস্টমার বেশি।
তাই
150।
দাম কত ওঠে?
ওই 40 45।
আলহামদুলিল্লাহ। কতই দিলেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে সমস্ত ভাই যারা আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি পশু হাটে।
চারখান কি দাঁত আসতে হবে।
হাটে নেমে আমরা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের কুরবানি উপযোগী এবং খামারে লালন পালন করা গরু কিন্তু হাজারে হাজার আমদানি হয়েছে বাজারে। আমরা এই গরুগুলোরই দাম জানার চেষ্টা করব, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলোই কেমন দামে বিক্রি করতে পারছে, হ্যাঁ এগুলোই তুলে ধরবো আপনাদের সামনে।
মাল আগা গোড়া আগা গোড়া একদম
আর আজকে 27 তারিখ অক্টোবর মাস 2025 রোজ সোমবার, হ্যাঁ সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে। আমরা এখানেই বেশ দুইটা স্বাস্থ্যবান গরু দেখতে পাচ্ছি।
পেট নেই এর, আগা গোড়া দেখ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
এ জীবননগর গঙ্গা দাস করতে।
কয়টা নিয়ে এসেছেন?
এ ছখান, এ দোকান করছে আর চারটা আছে
বিক্রি কয়টা করলেন? চারটা আছে। হাতে যে দুইটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গরু দুটা তো অনেক স্বাস্থ্যবান, তাই না?
ভালো,
অনেক বেশি মাংস। দাঁত কয়টা করে এদের?
চারখান
চার খান করে। এটার ওজন কতটুকু হতে পারে? এটার
5.5 মন আর এটা 6।
5.5 মণ হবে?
হ্যাঁ, আমার আগা গোড়া গোস্ত না, পেট নেই তো।
তাই তাই। এটা কতটুকু বললেন?
এটা 5.5 আর এটা 6।
এটা 6। আচ্ছা আচ্ছা, এই 6 মনের এটার দাম কত চাচ্ছেন?
জোড়াই।
জোড়ায় দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, মাংস কি হবে 6 মন? এটা
আগা গোড়া পেট নেই তো ভাই,
পেট থাকুক বা না থাকুক ভাই, 6 মণ হবে না, কম হবে। হ্যাঁ এই যে এবার লাইনে এসেছেন। আর এটা আপনার সাড়ে ওই যে কত বললেন 5 মণ, ওটাও হবে না, একটু কম হবে।
5 মন।
কত চাচ্ছেন এই জোড়া? কত চাচ্ছেন?
ও 320 চাচ্ছি,
3,20,000। বাবা, এত দাম চাইলে হবে? কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
ওই 75-80 কয়।
75-80। কত 75-80? 2 লাখ। আপনারা কত হইলে বিক্রি করতে পারবেন?
ওই 90।
2,90,000।
কিনা না, গ্রাম থেকে কেনা।
এখানে আর দাম দরের সুযোগ নেই, আর একটু কমিয়ে দেন। 2 লাখের 90-এর নিচে কত দিতে পারবেন?
5,000 কমে দিলে হবে, 5,000 কমে দিলে হবে।
85, 70, 75 এমন দিবেন না?
হয় না, না কিনা তো।
হ্যাঁ এমন দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা এমন ধরনের গরু যারা খুঁজছেন, হ্যাঁ
দেন আগে মাংস।
মাংসের জন্যে বা কুরবানি আগামী 2026-এর জন্যে, তারা কিন্তু এই গরুগুলো নিতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
01994347970।
বাজারে এসেছেন কখন?
আসছি 12টার দিকে।
কি মনে হচ্ছে বেচা কিনা কেমন?
আছে টুকটাক ভালোই আছে।
কাস্টমার আছে? আছে না? যাক ঠিক আছে, তাহলে মাঝারি গরুর কাস্টমার আছে বলে মনে হচ্ছে, বেচা কেনা হচ্ছে যেটা বুঝলাম ভাই থেকে। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো?
হ্যাঁ, এটা ভালো।
চাচা কয়টা নিয়ে এসেছো?
তিনটা নিয়ে এলাম আর একটা আছে।
এটার দাম কত চাচ্ছ?
তো চাচ্ছি
1 লাখ। গোস্ত কতটুকু হবে? 5 মণ হবে?
5 মনের বেশি হবে।
তাই? দাম কত উঠলো? কাস্টমার কত বলে?
ওই 40, 42, 45 এরম।
তুমি কত হইলে দিতে পারবা?
আমি 47 হলে ব্যস্ত।
47 হইলে বিক্রি করতো কাকা। তারপরে আমরা এই পাশে তো অনেক গরু দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো? কয়টা নিয়ে এসেছো আজকে?
5টা।
বিক্রি হয়েছে কয়টা?
3টে।
আর দুটো আছে। এই দুটো? এই যে এই লাল গরুটা দেখতে পাচ্ছি চুট দিয়ে, এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
4.5 মন হবে।
4.5 মণ। আচ্ছা চাচা ঠিকঠাক এটা কাছাকাছি বলেছো, বেশি বলনি। দাঁতে কয়টা?
দুটো।
দাম চাচ্ছ কত?
150।
দাম কত ওঠে?
ওই 40 পর্যন্ত।
তুমি কত হইলে বিক্রি করবা?
45।
45। হয়তো 40-42 হইলেও দিয়ে দিবা, তাই না? আচ্ছা, তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি এর পরেরটার দাম কত চাচা? চাচা
ওর স্যার 60।
1,60,000। এটা কত হইলে বিক্রি করবা?
ও 150 বাজে।
150। কাস্টমার কত দাম বলে?
42, 43।
42-43। দর্শক এই গরুটা কিন্তু এটার থেকেও সুন্দর, হ্যাঁ, কালারের দিক থেকে চুটমুট মিলিয়ে বেশ আসলে 2026 কুরবানি উপযোগী। হ্যাঁ, এমন সাইজের গরু অনেক অনেক কিন্তু এই হাটে পাওয়া যায়। আর গরুর সৌন্দর্য দেখতে হলে ডুগডুগি হাট ভিজিট করতে হবে, বুঝছেন? ছোট বড় সব গরুই কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের এই হাটে পাওয়া যায়। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, সাইওয়াল দেশি মিলিয়ে। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন?
আছে ভালো দুইটা, একটা বেশি চালাই।
এই দুটো নাকি? ও আচ্ছা, এটার দাম কত?
130,
আচ্ছা, গোস্ত কতটুকু হবে? 4 মণ?
4.5 মণ, 4 মণ নবাদ 10-এর
আচ্ছা আচ্ছা, 4 মণ 10 কেজি। কাস্টমার কত দাম বলে ভাই এটা?
8,000 10,000,
8,000, 10,000, 1 লাখ। আপনি কত হইলে বিক্রি করবেন?
ওই 15 টনেরো হলে।
15 হইলে বিক্রি করবে। 8-10 উনি দাম পেয়েছে বললো। তারপরে আমরা গরু কিন্তু দেখে আজকে শেষ করতে পারবে না, ভরপুর কালেকশন। ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
এই ঘোড়া পাশে। আরে আরে একটা আছে ভাই।
5টা। কয়টা আছে আর? বাহ, 4টা বিক্রি করে ফেলেছে।
হ্যাঁ,
কেমন দামে বিক্রি করতে পারলেন, লাভ হয়েছে?
ওদিক লাভ হয়েছে ভাই। এইটাই বেচতে আসছে না, এইটাই আসার।
এটা আছে না?
জি,
আজকে কাস্টমারের চাপ কেমন মনে হচ্ছে এই সাইজের গরুর?
এই সাইজের করে কম কাস্টমার ভাই, এই ছোটো মোটো তার কাস্টমার বেশি।
তাই? এটা কয় দাঁতে?
এটা দুই দাঁত,
ওজন কেমন হতে পারে এখন আনুমানিক?
ওজন মন পাঁচেক হবে।
মন পাঁচেক। আর হাইট যদি বলি 52 মতো হতে পারে না?
হাইট ভাই ওটা আমার ইয়ে সঠিক ইয়ে নেই।
হ্যাঁ, আপনার জানেন এটা 52 হতে পারে।
হ্যাঁ আচ্ছা, ওরকম।
আপনার দাম কত উঠেছে আজকে এটা?
এই দাম 30-32 বলছে, আর 40,000 হলে বেচবো।
30-32। আপনি 40 বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু 5টা নিয়ে এসে 4টা বিক্রি করে ফেলেছে। তারপরে চাচা দুটো গরু একসাথে ধরে আসো, কষ্ট হচ্ছে না? লোক নেই তোমার আজকে?
কষ্ট লোক আছে, লোক
আছে কি খেতে গিয়েছে?
খেতে গিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছ চাচা?
65।
65। গোস্ত কতটুকু হতে পারে?
5 মনের একটু বেশি বেশি হয়, 5 মনই ধরতে হয়।
5 মনের একটু বেশি হবে বা 5 মণ এমন না? দাম কত ওঠে কাকা এটা?
45,
তুমি কত বিক্রি করতে পারবা?
52,
তারপরেরটার কত দাম চাচ্ছ?
55।
55। কি এটা বিক্রি হয়ে গেল?
এটা কাস্টমার কত দাম বলে?
30।
30। তুমি কত বিক্রি করতে পারবা?
45।
45। চাচা তোমার এই পাকড়া গরুটার দাম কত চাচ্ছ?
40 চাচ্ছি।
40। কয়টা নিয়ে এসেছিলে আজকে?
একটাই।
একটাই। গোস্ত কতটুকু হবে? হবে 4 মণ হবে?
তার মানে বেশি হবে।
ও তাই। দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। কাস্টমার কত দাম বলে?
ওই 30।
তুমি কত হলে বিক্রি করবা?
আর কিছু বেশি হলে বিক্রি।
কিছু বেশি হলে দিবে। তারপরে আমরা এখানে একটা খুব সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছি, শ্যামলা কালার না, একটু লালচে শ্যামলা বলতে হবে বা বুড়া কালার অনেকে বলে।
লালচে কালার, দাঁতে দুইটা,
দাঁতে কয়টা এটা কাকা? দুটো দাঁত। মাথাটা আবার সাদা, জায়গার জন্য দেখানো সম্ভব হচ্ছে না। ওজন কতটুকু হতে পারে কাকা এটার?
4.5 মণ,
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 45,
1,45,000। কত বিক্রি করবে এটা?
30 হলে বেশি ফেলবো।
কত?
30,
30। দাম কত ওঠে? দাম 25।
ওই 25 হচ্ছে দাম।
তারপরে আমরা এখানে এক ভাইকে পেয়েছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালোই আছি, খুব ভালো ভাই, ভালো।
কি অবস্থা আপনার? দিনকাল ভালো কাটছে? কয়টা নিয়ে এসেছেন?
তিনটে নিয়ে এলাম ভাই, একটা আছে, দুটো বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে? বাহ বাহ। যে দুটো বিক্রি করলেন কেমন দাম পেলেন?
ভালোই পেয়েছি ভাই,
মোটামুটি লাভ হয়েছে? আজকের বাজার কি ভালো তাহলে?
হালকা একটু আমাদের কাছে ভালো, আমাদের কাছে ভালো।
বিক্রি যেহেতু করে ফেলেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এটার হচ্ছে ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন আপনার 5 মণ।
5 মণ হবে, একটু কম বেশি হতে পারে না?
জি, হলে হতে পারে।
দাম কত চান এটা?
এটার দাম চাচ্ছি 55।
1,55,000।
জি,
কত পর্যন্ত বিক্রি করতে পারবেন এটা আপনি?
এটা 35-36 এরকম বেচা কেনা হবে।
কাস্টমার কত দাম বলছে?
কাস্টমার 30-32।
এমন গরু ছিল আরো দুইটা না, সেটা বিক্রি হয়েছে আর একটা আছে।
জি, আর বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে।
অন্যান্য হাটেও তো আপনারা গরু ওঠান।
জি, প্রত্যেক হাটেই যায়।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01941 757253।
ঠিক আছে।
কিনে কিনে ছিল না।
কি ভাই ভালো আছেন?
আছে ভালো ভাই, খুব কষ্ট হচ্ছে ভাই।
গরু সামলাতে কষ্ট হচ্ছে? কয়টা নিয়ে এসছেন?
দুইটা আনছি ভাই।
বিক্রি হয়েছে একটা?
না ভাই, বিক্রি হয়নি।
আহারে, দাম কি চেপে বলে কাস্টমার?
এক অনেক চাইবে বলছে ভাই।
এটার দাম কত চান?
এ দাম তো হচ্ছে 65-60 এমন চাচ্ছে।
এত দাম চালি কাস্টমার তো আপনার কাছে যে দাম বলবে সেটা চেপেই মনে হবে।
কাস্টমারের যতটুক, আমাদের কাস্টমারের যতটুকু ভালো ততটুকু বলেছে।
হ্যাঁ,
আমাদের তো
কত কত পর্যন্ত উঠেছে কাস্টমার?
ও 35-40 সেরাম।
আপনি কত বিক্রি করতে পারবেন?
আমি 45 হলে বেঁচে দেবো।
45 বিক্রি করতে পারবে। দর্শক আমরা কিন্তু এই মাঝারি সাইজের শাহিওয়াল বা দেশাল আজকে কিন্তু ভরপুর হাটে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তুলনামূলক কাস্টমার কম। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, দেশাল গরু। হ্যাঁ চাচা, ওজন কতটুকু হবে?
5.5 মণ হবে, 4.5 মণ ধরা যায়।
5 4.5 মণ ধরা যায়। কয়টা নিয়ে এসেছো?
5টা, হ্যাঁ 3টে।
বিক্রি হয়েছে কয়টা? আর দুটো আছে। দুটোই কি এখানে?
আচ্ছা, এটার দাম কত চাচ্ছ তুমি?
45,
1,45,000। কাস্টমার কত দাম বলে?
30,
তুমি কত হইলে বিক্রি করবা?
35।
35। 35 হইলে এটা কাকা বিক্রি করবে। সাথে থাকেন, দেখছি শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। আজকে বাজারে কিন্তু ব্যাপারীদের মস্তিষ্ক অনেক হট, হ্যাঁ, যখন তখন গ্যাঞ্জাম লাগিয়ে দিচ্ছে।
এখন বেশ মনে করেন, বুঝতে পেরেছেন? এখন সময় হয়ে গেছে, বেচার সময় হয়ে গেছে। আমরা গরু জীবনে ঘুরে নিয়ে যাইনি, গরু বেচে ফেলি মনে করেন। যা আছে আছে।
চাচা কত দাম দিয়েছ চাচা?
না না, ওরম বললে হবে না।
কত বলছে চাচা?
চাচা 30-এর নিচে বলছে।
আপনি কত হইলে বিক্রি করবেন এগুলো?
আমি চাচার কাছে চাই 40,000।
40। বিক্রি কত হইলে করবেন?
2,000 কম হলে বিক্রি করবো।
তো 5,000 কমে গেলে দিয়ে দেবেন না? আচ্ছা চাচা তো 30।
চাচা এখানে আসেন, দাম চাইছি মনে করেন। আপনি বললেন কত একবারে? আপনি বলেন যে এইবার এই দেবো বাপ, এই জন্য বলতে হবে শোনা না। বলেন ভাই, বলেন। এবার আপনার বাড়ি থাকলে দেবেন বলেন।
আলহামদুলিল্লাহ। কতই দিলেন? কতই দিলেন ভাই?
25 যাক,
বাহ
ওয়াল্লাহ, 30 নাই,
যাক, লাভ হোক চাচা, যাক
বাহ,
গরু কম আরো।
যাক।
25,000 টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু ভাই দিয়ে দিল। হ্যাঁ, এই টাইপের গরু কিন্তু অনেক অনেক এই বাজারে আছে, আপনারা চাইলেই কিনতে পারবেন। চলে আসেন, ভিজিট করেন চুয়াডাঙ্গা ডুগডুগি হাট। 25,000 টাকা, 1,25,000 টাকা। বাহ, ঠিক আছে। একটা গরু দেখতে পাচ্ছি, দেশি গরু। ভালো আছেন?
জি ভাই ভালো।
গৃহস্থ আপনি না ব্যাপারী?
ব্যাপারী ভাই।
ব্যাপারী। কত দাম চাচ্ছেন?
আচ্ছা 45।
1,45,000। গোস্ত কতটুকু হবে এটার?
বয়স 5 পরে ধারে হবে না,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কত দাম বলে?
20 বলে।
20। আপনি কত বিক্রি করবেন?
খুব বেশি বেশি বলে বেশ।
আর একটু বেশি হলে দিয়ে দেবেন না? বাহ। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে হাটের গহীনে তলিয়ে যেতে চলেছি। হ্যাঁ, প্রচুর পরিমাণের গরু কিন্তু এখানে ওঠে, মাঝারি সাইজের।
10টা গরু কিনতে পারেন না, এই ঘুরে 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 আমাদের যাইলে মারেন। 10টা 20টা কি গরু কেনেন বাজারে, পাঠি নিয়ে এসে যাই গোটা নেও, ভালো মন্দ নেও, এরা তো বেচা কেনা কই দেবা, তাহলে আমরা কি করে মরবো তোমাদের জ্বালাই? এটা বেচতেও পারবো না, কিন্তু বলতেও পারবো না, নিতেও পারবো না। শুধু বল ভাই কত হচ্ছে কত বলো, এই বকে বকে একে মরছি।
বলছি শোনেন, আল্লাহর রহমতে এখন বর্তমান যা বাজারের পরিস্থিতি, কাস্টমারের আনাগোনা খুবই কম। হ্যাঁ, তারপরেও আমি ভিডিও করি দেখে আমি নিজেরটা নিজে বলছি না, অনেকটা কাস্টমার কিন্তু ডুগডুগি হাটে আসছে, বুঝতে পারছেন?
সে জানি জানি,
আমার ভিডিও অনেকে দেখে সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ, না হলে এই কাস্টমারটুকু পেতেন না।
না না ঠিক আছে ঠিক আছে, না এটাও ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে।
আমাদের এই হাটে কিন্তু আলমডাঙ্গা হাটের থেকেও কাস্টমার বেশি, বুঝতে পারছেন? আলমডাঙ্গা, হ্যাঁ, শিয়ালমারি ডুগডুগি দেখবেন যে পার্টি বেশি আছে।
শিয়ালমারি ডুগডুগি পার্টি আসে
এই আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমি আসি,
মানুষ, মানুষ একটা গরু বেচা কেনা কি করে ব্যবসা করবে?
পার্টি আছে বলেন আপনি হাটে,
সব মানুষ শেষই যাচ্ছে পুঁজি, আর কত থাকে পুঁজি?
পুঁজি শেষ হয়ে যাচ্ছে। সেটাই
জমি জায়গা থাকলো না হয়তো, আমাদের জমি জায়গাও নেই, করবো কি?
সেটাই সেটাই।
দর্শক, এই যে এই ব্যাপারীদের আহাজারি শুনলে একটু খারাপ লাগছে। হ্যাঁ, বাজারে বেচা কিনা আমদানি তুলনায় খুবই কম। হ্যাঁ, হাজার হাজার গরু আমদানি, কিন্তু হাজার হাজার তো আর বেচা কিনা নেই, তাই না ভাই? ভালো আছেন ভাই? ভালো আছেন? মন খারাপ রোদ্রে?
না, মন খারাপ নাই ভাই।
দাম কত?
দাম চার্জ 35।
1,35,000। ওইদিকে তো আপনার থেকে ভালো ভালো মাংসের গরু 35, 25-এ বিক্রি করে দিচ্ছে। কত হলে বিক্রি করবেন?
23 হলে বেচবো।
দাম কত ওঠে?
ও 17 18।
পালা গরু, তাই না? পালা গরুর বাজার সবসময় একটু বেশি থাকে। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন? দুটো। ঠিক আছে। এই এ হাটে কেন অসীম বড় গরু নিয়ে চলে এসেছো?
ভাই এই দুটো বড় গরু আছে ভাই,
কটা?
এই দুটো আছে ভাই, সাদা আর কালো।
দুটাই দাঁড়া। সাদা আর কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। এটার দাম কত?
ভাই এটা দাম চাচ্ছে 25,000 ভাই, 125।
25। দাঁত তো হয়নি, এগুলো লালন পালন করতে হবে, তাই না?
না এটা দাঁত হয়নি ভাই, এটা দুটো দাঁত হয়েছে
ও, এই 25টা কত হইলে বিক্রি করবা তুমি?
ভাই। এটা 108 দাম বলছে, 10-12 হলেই বেঁচে দেবে।
আর এই দাঁত যেটা হয়েছে এটার দাম চাওয়া কত?
এটা দাম চাচ্ছি ভাই 118।
18। কত বিক্রি?
এটা 102 বলছে ভাই, 6 হলেই বেচবে।
6 হলে বিক্রি করবা। ওর ফোন নাম্বারটা বলো ভাই।
01934068592।
এটা আপনাদের? কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 105,
কত পর্যন্ত দাম ওঠে?
90 ভেঙে 90।
তাই আপনারা কত বিক্রি করবেন?
ও আইরাম হলে বেঁচে ফেলবো, এখন লস লাভ যা হয় হোক।
ঠিক আছে। অসীম, তোমার গরু সামলাও, আমার ক্যামেরাম্যান মেরে ফেললো তো। হ্যাঁ,
বোঝে চেনা বোঝাটাই দেখতে হবে আগে। হ্যাঁ, আরে গরু ছোট বলেই তো ছোট দাম, বড় হলে তো বড় দাম আসতো। যেমন জিনিস তেমন আসবে দাম।
কার কাকা এটা আপনার নাকি?
হ্যাঁ, আমার
কত দাম চাচ্ছেন কাকা এটা?
এটা দাম চাচ্ছে 105।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে নিয়ে এলাম 4টে, আর একটা আছে, তিনটা বেচা হয়েছে।
আছে একটাই, তিনটা বিক্রি হয়ে গেছে। বাসা কোথায় আপনার?
জীবননগর, জীবননগর পৌরসভা, যে 8 নম্বর ওয়ার্ড।
জীবননগর থেকে কাকা চলে এসছে। তাই? আচ্ছা আচ্ছা, তাহলে 105 চাওয়া, কত দাম ওঠে?
জি,
কাস্টমার বলে কত?
এ বলছে বিভিন্ন রকম বলছে, এখন বললে তো ফাঁস হয় অনেক কথা।
আমার কাছে আস্তে আস্তে বলেন কত বলেছে,
86 87,
আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
আমরা এই 90 2000 উপরে আসলে দিয়ে দেবো।
ফোন নাম্বারটা বলেন তো কাকা আপনার।
01732779872।
ঠিক আছে কাকা। এই পাশে বলতে কি জানেন, আমার চারিপাশে গরু আর গরু। হ্যাঁ, এখন শুধু গরু ছটফট করছে, ঠেলাঠেলি হচ্ছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
না না দাঁতে নেই গরু, দাঁতে তো বাউল হয়ে থাকবে।
দিলি দেন,
আছে না ভাই, আছে না, বেশি ঠেঙে মানে বেশি।
বেশি ঠকেন। পাঁচ পাঁচ দেখলেন কত?
এই দেখ কানা খোড়ালে আমার।
হ্যাঁ বলো।
হ্যাঁ আমি যেই দিয়েছি ওর কাছে ও বুঝবানি।
বাহ, এখানে একটা ভালো বাচ্চা পাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন গরু?
160।
ওরে বাবা, হ্যাঁ
দাম 25,000 দাম চাচ্ছি ভাই।
1,25,000।
জি জি জি,
এই যে ভাই ভালো লোক আপনি, হ্যাঁ, আর এই ভাই তো ঢলন লোক, বুঝেছেন তো, ঢলন ঢলন দিচ্ছে।
ডলন লোক।
কত দাম পেলেন ভাই এটা? 125 আপনি দাম চাচ্ছেন, 5 পর্যন্ত দাম পাচ্ছেন।
105 মতো দাম আছে।
কত টাকা বিক্রি করতে পারবেন আপনি এটা?
দেখা যাক কত হয়।
তারপর একটা আনুমানিক তো ধারণা থাকে, 10-12।
10, 10 12 তো।
একটাই নিয়ে এসছেন?
না, করে 9 আনছিলাম, দুটো আছে।
আছে আর একটা, দুটো আছে, 7টা বিক্রি হয়ে গেছে। বাহ, ভালো তো। সব ছোট সাইজের গরু ছিল ভাই আপনার?
না, বড় গাড়ি ওই সাইডে আড়ে গরু ছিল।
আরে গরু ছিল না? তাহলে তো বড় ব্যাপারই আপনি। নাম কি আপনার?
আমার নাম শহীদুল,
শহীদুল ভাই। বাড়ি কোথায়?
Girishnagar, Titota union.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01966261082।
দর্শক, এই বাচ্চাটাও কিন্তু সুন্দর। হ্যাঁ ভাই কিন্তু মোটামুটি একটা দাম চেয়েছে, আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
ভালোই কইছে উস্তাদ, ভালোই কইছে, ভালো বলি, ভালো নেই নিয়ে মতন কথা বলেন, ওরম নাই। আমি তো একবারে কই দিয়েছি আমি। তা ধরো ধরো তো তাই কি ক্ষতি কিসির? ধর তো ধরো, তারা কাজ তারা করবে না। খুব না জি 105 চাইছি।
কত দাম চেয়েছেন
না ধর ধরো, ধরে দেখি না, ধরে দেখি না।
ভাই? কত বলে?
ওনারা 90 ভেঙে বলছে, 2000 কম বলছে। আমি 100 হলে বেচবো। আর ওটা নিয়ে এর মধ্যে 1000 কম বেশি পরের কথা সেইটা।
হ্যাঁ, সুন্দর কথা, সুন্দর কথা।
জি না, এখন সব এক দামে তা করে বেচা কেনা হয় না।
না না না, ঠিক আছে।
আমি চাইছি 105 দাম চাইছি। কোন না না গোরা আমার, গোরা আমার। কোন ওরা দেখছে
আজকে খুবই বাজে অবস্থা হাটে, বুঝছেন, প্রচুর চঞ্চল গরু।
96 দেবেন। তাহলে আপনি দেখেন ওটা দাম কয় না, আপনার ঝাড়ি মারলে হবে, ওটা দাম কয় না। যুক্তি মতো কথা দেখে আমার কাছে বেশি চাইছি দাদা, আমি 1-2 হাজার টাকা বেশি চাইছি। হ্যাঁ দাগ না কটা, আপনি দেখেন কটা দাগ না, ওটা ছোটোবেলা হয়েছিল। 90 উপর গিয়ে কথা বলছে, নিচে বানা হবে না এখন। তাহলে অন্যদিকে দেখেন শোনা, দেখেন অন্যদিকে দেখেন, হয়ে গিয়ে দেখা, হয়ে গিয়ে দেন, হয়ে গিয়ে দেখা। আপনারা ধরেছেন
ছোট করে কত বিক্রি?
105 চাইছে, 100 নেবো। কি বলছেন আপনি বলিয়ে নিতে হবে, আপনার যেরাম খাটে সেরাম বলিয়ে নেবেন। বিক্রি নাই সোনারাম দামে, বিক্রি নাই।
তাহলে কি বাটা কত নিবি? একবারে তোর হইলে নেবো, নাইলে আমি।
হ্যাঁ 90 ভেঙে আসবি, ভেঙে আসবি যদি আসোস তাহলে ক।
96। না বিক্রি নেই, না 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 ভাঙে নাই, ভাঙে না শোনা, কিনা নেই আমার, যান যান, কিনা না তাহলে আপনার দেবো কি কিরি?
হ্যাঁ তাহলে 82 দে।
আর ও দাম কইতে হয় না, অন্যদিকে দেখেন শোনা, এটার বাচ্চা করে বিক্রি হচ্ছে টাকায়, অন্যদিকে দেখেন
হ্যাঁ তুমি তো পিক আপে উঠে গেছো, ওই যে বাইকে মাইক ধরে রয়েছে তো।
তো ওই বিঘা। আচ্ছা ভাই আমার টাকা দেবেন? ভাই টাকা দেবেন আমার? নাম বলেন, নাম বলেন।
হ্যাঁ আমি তোমার গরু নেওয়ার জন্য কিন্তু মাথাটা দাও, বহন মাথা
আমি গুঁড়ো করে থাকতে নিচে হবে না।
উবা বাইরেও না শোনা, সারাদিন এই যে ওই যে গাড়ি লাগাই দিছে, আমরা চলে গেলে তোমার গরু কেউ না শোনা, আমরা ছাড়া এইবার গরু কেউ কেনে না।
বাইরে আমাকে সারাদিনে করে টাকা, সারাদিন টাকা দিয়েছে, সারাদিনে করে টাকা দিয়েছে। কত লোক রয়েছে আপনার মতন, আপনি কথা বললে হবে? আচ্ছা আপনি এটা বেশি দাম কইছেন, আপনি দেখেন এটা আপনি বেশি করে ফেলেছেন, সাইড যাও করে হাত দিতেন, সাইড যাও, আপনি বেশি করে ফেল দিয়েছেন হয়তো। লোক এক একবারে টাকা দিয়েছে, সকালবেলা বেশি বাড়ি চলে যাবে, 10 টাকা করে বেচবো। গরু ভালো গরু। আরে দেখিনি করে দেখিনি, সাইড দাও করে দেখিনি, যত বারে করে দেখিনি ভাই, দেখতে দাও, দেখো ওখানে দেখো দেখো টাকাতে কেনবে জিনিস দেখে নেবে না।
আমরা আজকে নেবো কালকে ব্যস্ত শোনা।
ও ঠিক আছে ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এসছেন কোত্থেকে?
সিরাজগঞ্জ থেকে আইছি, শাহজাদপুর থানা।
সিরাজগঞ্জের পার্টি কিন্তু অনেক বেশি আমাদের এই হাটে নামে। হ্যাঁ, কয়টা নেন আপনারা?
হ্যাঁ আসে,
এই 8-10টা করে নিই আমরা, আজকে 8টা হইছে।
আজকে কয়টা হয়েছে? 8টা হয়ে গেছে অলরেডি। হাটে হাটে নেমেছেন কখন?
8 দুটো করে কেন? এই সকাল 10:30।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার বেশি।
বাজার বেশি, আজকে বাজার বেশি।
হ্যাঁ
ভাই কাস্টমারের কাছে যদি জিজ্ঞাসা করি বাজার কেমন, বলে বাজার বেশি। আর যদি বিক্রেতার কাছে বলি, বলবে ভাই বাজার কম।
কুমা বাজার খুব খারাপ, হ্যাঁ বাজার খুব খারাপ, ওনারা করলে তার হবে।
তাহলে শোনা ভাই দিবি না?
হ্যাঁ দেবো, দাম কন।
আমি কিন্তু তোর গরু নেওয়ার জন্যই দাম কইলাম,
আজকে বাজার একটু বেশি,
ওদিক কি কথা কেন, এদিক কেন হবে না,
বেশি।
আজকে বাজার একটু বেশি যাচ্ছে।
তাই
ওইদিক কেন কি কয় দেখি আমি না পারি যদি
ওদিক তুই বেচতে পারবি না শোনা। আমার এই গরু প্রতি 3000 টাকা খরচ আছে।
এই দিলি দাও গা দাও,
কই উনি দিকে কত ছোট বাচ্চার দাম কইছে।
তাই না? আর দিলি দাও, এলে খরচটা দিয়ে দেবো না।
ও রোজ ও খরচ মানে দাম তো ছেলে বিলে বলতে পারবো দাম বলেছে, ও বেলা নেই এখনো দেওয়ার মতো না।
আচ্ছা দেবো না, চাই থাবো লাগাও।
এই ভাইকে দুটো করে একবার দুটো করে দিয়েছি, ও দিয়েছি 1,85,000 দুটো করে আজকে।
কত দিয়েছে? দুটো করে আজকের। কার কাছে?
এই যে এই ভাইয়ের কাছে দিয়েছি 1 লাখ, হ্যাঁ পান খাঁচা এই ভাই দিয়েছি সকালবেলায়।
ওই গামছা গামছা ঘাড়ে? ও
আর আমার
আচ্ছা ভাইস্তা দেখেন তাহলে গোটা কি আছে, ভাইস্তা দিয়েছি
আচ্ছা আচ্ছা।
ভাইস্তের কাছে গরু দিছে, ও তো এই ইয়েটা দিছে, এখন এটা আমাকে দাও।
লোক আমরা। হ্যাঁ
কয় টাকা বলেছো ভাইয়ের কাছে? আমাকে 90 বাইরে দিছে।
96 দিই, 96।
আমি হ্যাঁ আমার লোক কইল আমার ভাইস্তে তুমি ওবা ওবা করে
তোমার লোক তাতে কি হয়েছে, যেটা নেবো সেটা কয়ে দিয়েছি, ভালো করে দেখো। উনি ভাঙতে বল, ভাঙবো কান্তে কিনা নেই তো দেবো কান্তে, কিনা না থাকলে ব্যস্ত পাইনি আমি।
90, আমাকে 90 ভেঙে দিতে, 90 ভেঙে দেবো, এই কথা কইছে।
না না, কত 90 খদ্দের আছে, 90 খদ্দের আছে বাবা।
এই ছেলে
তো
একবারে মানান করে বল, কয় টাকা হলে বেশ?
সিং যে লরে
একদম এর কারবারের লোক ওরাম না, এই কলেজে দাম করলে আমি কথা বলবো, এই কলেজে দাম চাইলে আমি কথা বলবো।
93 দেবে, 93। এ কলে কটা বাজার না, এ কলে কটা বাজার না, এ কলে কটা বাজার না, এ কলে কটা বিক্রি নেই, এ কলে কটা বিক্রি নেই।
তোর 5000 বেচবি? হ্যাঁ,
ও পারে কি কথা বলে, এপারে হবে না কোনো।
ও পারে কোন নাই।
আরে দেখা যাক না হয় তো কি করবো আমি, তুমি কান কামড়াতেই থাকো তুমি।
তাহলে হইলো না, দিলেন না, দেওয়া যাচ্ছে না, ওই দামে দেওয়া যাচ্ছে না।
না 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 না, হ্যাঁ জি জি জি, না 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 না, ওপরে কি বলতে হবে, ও যে হোক ওপরে থাকতে হবে,
85 দাম বলে গেল না ওরা? 85 দেওয়া যায় না, 85
বেশ,
বেচবো তো বটেই।
আর 500 দেবো দিবি?
না না,
85 500,
6500, 6500, 6500।
নিচে বানে নেই, ওপর বানে খেয়াল করছে, নিচে বানে নেই।
এবার তুই যদি বেচতে পারো
আপনি দেখেন, আপনি কিনতে পারলে আপনি কিনে নিয়ে যান,
86,500 টাকা দাম উঠলো না?
হবে না হবে না। আরে না, ও নিচে বানে গোটা নেই, অন্যদিকে দেখেন কাছে নেই, ও ঝাড়ি মেরে আমার কাছে কাজ আছে। আপনি কিনে ফেলেন, দু চারটে কিনে ফেলেন, পড়াম পড়াম করি।
দর্শক অনেক ধৈর্য নিয়ে এই গরুর হাটে কেনা বেচা করতে হয়। হ্যাঁ, এখানেও মনে হচ্ছে কারবার।
ওই সেইটা দেখবো না।
না বলতে সে ওই লোকের
হ্যাঁ হ্যাঁ
87
দাও, হবে না বাপ।
আচ্ছা, না ও আমি বুঝছিস,
তা কি বলছি বুঝলি? দাও পরানে বাসে
তোমাদের কাছে দাম চাবো না, গোটা ভালো করে দেখো, গোটা ভয় গোটা গোটা তোমাদের কাছে না নিলে গোটা দাম চাবো না।
শাড়ি ধরে নিয়ে আনবো, সেদিন বুঝবা।
একবারে বাকি
ওই দাম 5000, 5000
একবারে।
এই কত নিলেন ভাই, কত নিলেন?
1,03,000 ভাই।
হবে না পাগল, সব হবে না, নিচে খেয়াল করলে হবে না, হবে না স্যার।
1,03,000।
আরে দাঁড়াও।
কত আপনার চাওয়া কত?
চাও ভাই 6000 চাইছি, ওরা লাখে 2000 কম বিলেস।
ওরা কত বললো? ওরা হচ্ছে আপনার 98,000 বলেছে, আর আপনি 1,06,000 চেয়েছিলেন না?
জি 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 জি,
বাজার কেমন বুঝছেন আজকে?
বাজার ভালো ভাই।
ভালো না?
জি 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 বাস গরু দুইটা ছিল, একটা বেঁচে আর একটা আছে ভাই।
বিক্রি বিক্রি হচ্ছে, মোটামুটি লাভ হচ্ছে তাই না আপনাদের? কয়টা ছিল? বাহ বাহ, ঠিক আছে, সত্যবাদী। এই ভালো আছেন?
জি, দাম চাচ্ছে 122,
কত দাম? এত ছেলে হবে মিয়া, 1 লাখের গরু 1,22,000। কত পর্যন্ত দাম ওঠে?
এই 100 105,
আপনি কত বিক্রি করবেন ভাই?
10-12 হলে বিক্রি করে দেবো।
ঠিক আছে, বেচেন আপনি 10-12। হ্যাঁ, ওর কাছে নেওয়ার জন্য কি গরু খুঁজছে?
হচ্ছে ভাই,
আপনার দাম কত?
আমার দাম চাচ্ছে ভাই 110
কাস্টমার কত বলে?
বলে, 90 ভেঙে 90 92,
কত? আপনি কত বিক্রি করতে পারবেন?
এই তো 95 হলে ভাই চাইব।
95 96 বিক্রি করবেন, ঠিক আছে।